এই দেখো জানোয়ারটা আমার কামড়ে লাল করে দিয়েছে, আমি এটার জন্য বিচার চাই।
ভালো কথা বলছি, চলে যা, না হলে
यहीं पटक के चोट देंगे।
So hey guys, this is welcome back to another video. তো কেমন আছো সবাই, ভালো আছো তো? সো আজকের ভিডিওটা একদম আলাদা। তো আমার গুরুজনের ছোটো ভাই বোনেরা কি এই ভিডিওটা একদমই তোমাদের জন্য না, যারা ভিডিও দেখছো তার আগে হেডফোনটা পরে নাও, পরে নিয়েছো? চলো।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আর ঢেকে কি হবে, অর্ধেক তো দেখিয়ে দিয়েছো।
बड़ा हरामी हो बेटा।
ভালো কথা বলছি, চলে যা, না হলে
यहीं पटक के चोट देंगे।
হুম, প্রণাম কর, ভালো করে প্রণাম কর। সরকারি কাকু পাইছিস বলে কথা। না, বুকা চুষাটা মজা পাচ্ছে বেশ।
তারপর আর কি, দুবেলা নিয়ম করে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসে।
দুবেলাকে শুধু নিয়ম করে কথাই বলতিস, নাকি আরো কোনো ব্যাপার আছে?
मैं नहीं बताऊंगा।
বালতি দু বালতি জল এনেছি আজকে ঘরের মধ্যে, ঘরের মধ্যে তোমাদের আমি স্নান করে দেখাবো।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ঘরের মধ্যে তোমাদের আমি স্নান করে দেখাবো।
হুম, কোনো বাথরুম নাই?
জানি না।
তাহলে রেডি তো? আমার তো প্রচন্ড ঠান্ডা লাগছে।
আমার তো গরম লাগছে।
কিন্তু তার সত্ত্বেও আমি তোমাদের স্নান করে দেখাবো। খুব মজা না আমার স্নান করা দেখবে?
ইমা, আমি কি বলেছি নাকি? তুমি না বললা যে ঘরের মধ্যে স্নান করবা। মরণ তোমায় না, তোমার অন্য কিছু দেখে।
আরে কেনা ক্যা চাহতে হো?
তেমন মুচড়া মুচড়ি করো কেন?
আমাদের খেলা শেষ হয়ে গেছে।
তোমাদের খেলা শেষ হয়ে গেছে তো আমরা কি করব?
হ্যাঁ,
দাদা ভাই বলছে আবার খেলবি।
তো খেলো গা, সরগান্দা।
আমি কলা দিয়েও দেখেছি, শশা দিয়েও দেখেছি।
তো এবার বাঁশ দিয়ে দেখো।
ফাইনালি গার্লফ্রেন্ডের মাকে নিয়ে পালিয়ে গেলাম।
क्या बोला तूने?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, গার্লফ্রেন্ডকে ছেড়ে তার মাকে নিয়ে পালিয়ে গেলাম।
कौन है ये लोग?
তোর বসি মাইয়ারে তোর কলসির ভেতর কি
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ফাঁকা রাস্তায় দুধ বিক্রি করতে আইছো, দুধ বিক্রি হবে না।
হ্যাঁ।
না একটু খাই
দামটা আগে চাই।
ঠিক বলেছো, বোকা চুষা মাগি।
তোরা কি করছিস রে?
কেমন তোকে গন্ধ শুকাতে পারে না?
এতই যখন কুরকুরে নি তাহলে গন্ধ না শুকিয়ে একটু টেস্ট করেই দেখা।
সঠিক বলেছেন।
কি করে বুঝবে তোমার ভালোবাসা তো ওই তাল গাছে আটকে গেছে।
মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো?
এই জন্যই বলি জানলা দরজাগুলো একটু বন্ধ করে রাখবা।
এই দেখো জানোয়ারটা আমার কামড়ে লাল করে দিয়েছে, আমি এটার জন্য বিচার চাই।
ভালো কথা বলছি, চলে যা, না হলে
यहीं पटक के चोद देंगे।
আর আবার কাপড় খোলো কেন? ও নাহলে তো আবার ভিউজ আসবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সবই তো ঠিক আছে, তো ওটার মুখে একটু ফিল্টার দিতে পারতা, দেখা যাচ্ছে না অন্ধকারে।
अच्छा, हमको सिखा रिया।
তোমরা বাবা যৌবন সামলাও, আমাদের দেখে কাজ নেই, আমরা যাই।
তোমাদের আমি একটা জিনিস দেখাবো। আমি এখনই সবে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম।
কি
প্রথমে তোমরা এইটা দেখো।
কি দেখবো?
দেখা যাচ্ছে ঠিকঠাক? তো এই যে এইগুলো যারা করছো নিজেদের প্রোফাইলে রিচ বাড়ানো।
ও এইবার বুঝলাম, তো তোমার মেকআপটা সস্তা বলেছে, এই জন্য তোমার রাগ।
প্রোফাইলে রিচ বাড়ানোর জন্য জাস্ট কটা লাইক।
কাঁদে না মনা।
আমি একটা করে কিছু ছেড়ে দিলাম, সেটা কখনো হয় না।
এই যে মিথ্যা কথা বললা, তোমরা হেলালালা করেই ছাড়ো।
সঠিক বলেছেন।
সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভাই তোমরা সাবস্ক্রাইবটা করতে কি ভুলে যাও নাকি? সাবস্ক্রাইবটা করো তাড়াতাড়ি। আর ভাই সবাইকে ধন্যবাদ হান্ড্রেড সাবস্ক্রাইবার পূরণ করার জন্যে, এইভাবে পাশে থাকবে।